লোকসভা নির্বাচনের সপ্তম দফা ভোটের প্রায় শেষের দিকে, সন্ধ্যে 6টায় কিন্তু লোকসভা নির্বাচন শেষ, আবার 5 বছর পর। আর ঠিক এই লোকসভা নির্বাচনের একদম শেষ দিন এসে কিন্তু এই মুহূর্তে পেয়ে গেছি ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির মেম্বার। তিনি কি বলছেন আজকের এই শেষ মুহূর্তের শেষ বেলায়, আমরা শুনে নেবো তার থেকে। দাদা, আপনার নাম?
আমার নাম সুকুমার সিং, ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির সদস্য।
হ্যাঁ, আজকের এই পরিস্থিতি সম্পর্কে যদি কিছু বলেন, ভোট কেমন হচ্ছে, কত পার্সেন্ট ভোট হচ্ছে?
আমাদের খড়দা বিধানসভার মাননীয় বিধায়ক তথা কৃষি ও পরিষদীয় মন্ত্রী, তার নেতৃত্বে ভোট হচ্ছে। আমাদের এখানের প্রিয় প্রার্থী অধ্যাপক সৌগত রায় চারবারের, তিনবারের বিজয়ী এবং চারবারের প্রার্থী। আমাদের এলাকায় প্রতিবারই অত্যন্ত উৎসব মেজাজে ভোট হয়, শান্তি শৃঙ্খলা বজায় থাকে। এবারও ঠিক একইভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে মানুষ নিজের ভোট দিচ্ছে। আমরা মানুষকে সহযোগিতা করছি, এইটুকুই মাত্র।
হ্যাঁ, তৃণমূল কর্মীদের মুখে শোনা যাচ্ছে বারবার যে ভোট শুধু সময়ের অপেক্ষা, রেজাল্ট আগে থেকেই হয়ে আছে, কি বলবেন?
দেখুন, রেজাল্ট অধ্যাপক সৌগত রায় তিনবারের এখানে সাংসদ, তিনি ভারতবর্ষের শ্রেষ্ঠ সাংসদ, সেরা সাংসদ, এবং সেই হিসাবে উনি এই মানে টোটাল দমদম লোকসভায় ওনাকে যখন ডেকেছি তখন পেয়েছি, যে কোনো উৎসবে আমরা ওনাকে পেয়েছি। তো সেই হিসাবে অধ্যাপক সৌগত রায়ের যে একটা ইমেজ, সেই ইমেজে তৃণমূল কংগ্রেসের কর্মীরা না শুধু সাধারণ মানুষরাও একেবারে উৎসব মেজাজে ভোট দিচ্ছে আমাদের খড়দা বিধানসভায় এবং দমদম লোকসভায় আমাদের প্রার্থী বিশাল মার্জিনে জয়লাভ করছে, এটাই আমরা বলতে চাই।
হ্যাঁ, কয়েকদিন আগে সংবাদ মাধ্যমের সামনে দেখা গেছে সৌগত রায় ব্রাত্য বসুকে সাথে নিয়ে কিন্তু উদ্দাম নাচ নাচছেন এবং শীলভদ্র তিনি কিন্তু বিজেপি যিনি দাঁড়িয়েছেন তিনি কিন্তু বলেছেন এভাবে ভোটের প্রচার হয় না, এভাবে ভোট প্রচার করা যায় না, কি বলবেন?
দেখুন, বিজেপি যিনি প্রার্থী হয়েছেন, আপনারা সংবাদ মাধ্যমরাও জানেন যে উনি তৃণমূল কংগ্রেসে যখন ছিল বিধায়ক, একটা বিধায়ক পদে স্বীকৃতি পেয়েছিল, তার আগে কোনো কাউন্সিলর পদে উনি স্বীকৃতি পাননি। এবং বিজেপিতে যাওয়ার পর উনি 21 সালে কাজল সিনহার বিরুদ্ধে যে এখানে বিধানসভায় দাঁড়িয়েছিলেন, প্রায় 28,000-এরও বেশি ভোটে উনি পরাজিত হয়েছেন। আবারও লোকসভায় উনি প্রার্থী হয়েছেন। ওনার কথা যে কথা আপনারা বলতে চাইছেন, উনি জানেন যে এখানে উনি জিতবেন না, তা সত্ত্বেও উনি ওনার চেষ্টা ভারতীয় জনতা পার্টির হয়ে করছেন, এটাই আমরা বলতে চাই।
একটা কথা না বললেই নয়, যেটি আপনি একটু আগেই বললেন, কাজল সিনহা যিনি আমাদের মধ্যে আর নেই, তার কথা বলতে গেলে হয়তো আমারও যথেষ্ট কষ্ট হয়। তিনি কিন্তু ঠিক এরকম একটা মুহূর্তে ভোটের রেজাল্ট বেরোবে তার আগেই আমাদের ছেড়ে চলে যান। আজকে ভোটের দিনে এরকম একজন তৃণমূল কর্মীকে কতটা মিস করছেন, কি বলবেন?
আমি ভীষণভাবে মিস করছি, কারণ আমি রাজনীতিতে, কংগ্রেস রাজনীতি থেকে এসে প্রথম দিন থেকে কাজল সিনহার হাত ধরে এই খড়দা বিধানসভায় রাজনীতি, এবং আমাদের উচ্চ নেতৃত্ব সবাই জানে যে এখানে আমরা তিনটে ব্যক্তি কাজল সিনহার সবসময় পাশে ছিলাম, এখানে তার মধ্যে আমি একজন। এবং কাজল সিনহা থাকবে না এটা আমরা এখনো বিশ্বাস করতে পারি না। তাই আমরা কাজল সিনহাকে হারিয়েছি ঠিকই, কিন্তু আপনারা জানেন যে আমরা প্রতি বছর কাজল সিনহার স্মরণে বিভিন্ন অনুষ্ঠান, কখনো রক্তদান, কখনো ফুটবল খেলার মাঠে তাকে আমরা জীবিত রেখেছি। সাধারণ মানুষের যেভাবে উনি সহযোগিতা করেছিলেন, খড়দার মানুষ জীবনে ভুলে যাবে না। তাই আপনাদেরকে বলি যে কাজল সিনহা কাজল সিনহা। এবং আমাদের এখানের বিধায়ক যিনি হয়েছেন উনিও চেষ্টা করছেন যে খড়দার যে রাজনীতি সবাইকে নিয়ে একসাথে তিনি রাজনীতিটা করতে, এবং আগামী দিনে আমরা এই খড়দার বুকে কাজল সিনহাকে বাঁচিয়ে রাখবো, এটাই আমাদের সংকল্প।
হ্যাঁ, সত্যি কাজল সিনহার মতো মানুষ বোধহয় আর ফিরে পাওয়া যাবে না তাকে। কাজল সিনহার মতো মানুষ বোধহয় সবার মননেই বিরাজ করবে। ভালো থাকুক কাজল সিনহার মতো মানুষেরা। দেখতে থাকুন News Bharat 24 hours, সঙ্গে থাকুন। দিদি একটু সোজা হয়ে দাঁড়ান, দিদি একটু সোজা হয়ে দাঁড়ান।